যে রেসিপিটা বানাচ্ছি তার আগে জল তো গরম করতে হবে, জলটা আগে দিয়ে দিই, তারপরে কাজটা শুরু করি।
আসলে সকালে তো প্রচণ্ড বাইরের সাউন্ড আসতেছে।
আমি যেহেতু একা খাবো, অল্প ময়দা নিয়ে নিলে হবে, ময়দা বা আটা দুইটাই নেওয়া যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা একদম ইজি, আসলে রুটি বেলনা টালনা সবসময় তো বেলতে ভালো লাগে না, এই জন্য কিন্তু আমি এই নাস্তাটা বানাচ্ছি। আসলে তেলও লাগবে না, হেলদি হবে আর কি। এই অল্প অল্প জল দিয়ে যে এইভাবে করে নিলেই হবে। এটা আমাদের আসলে দেখা যায় যে সবসময় ঘরে তো এটা ওটা মানে অনেক রকমের জিনিস দিয়ে খাওয়া হয়, এটা ঘরে থাকা ময়দা দিয়েই বানানো যায়, এই জন্য হুটহাট করে বানালে অল্প সময় হয়ে যায়। এই এইভাবে ঝুরঝুরা করে নিতে হবে। এই দেখো,
তোমাদের বোঝার জন্য এই যে কাছ থেকে দেখাই দিলাম, দেখো এই যে এইভাবে ঝুরঝুরা করে নিবা অল্প অল্প জল দিয়ে। এখানেও একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। দেখছো এই জলটা কতটা বলক আসছে, একদম সুন্দর বলক উঠে যাবে কিন্তু। যেহেতু ভালো করে বলক উঠে গেছে, এখন এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। তোমরা বলতে পারো এটা কি দেখাচ্ছ, আসলে এই খাবারটা না আমার কাছে মনে হয় ভালোই লাগে ঝটপট করে রান্না করতে, বেলাবেলির ঝামেলা থাকে না। আসলে সবসময় তো বেলতে ভালো লাগে না, সকালবেলা উঠে যদি এটা করে নাও দেখবা, বা অন্য সময় ক্ষুধা লাগলে করে নাও, পেটটাও ভরে যায়, ক্ষুধাটাও মিটে যায়। তোমরা হয়তো অনেকেই বলতে পারো এটা আবার কোন ধরনের খাবার, একদিন এরকম রান্না করে খেয়ে দেখতে পারো যদি পছন্দ হয়। আর এটা কিন্তু আস্তে আস্তে জালে একটু জাল করলেই হয়ে যাবে, আমার আর বেশি সময় লাগবে না, এই হয়ে আসছে বলে। আর এই পর্যায়ে লবণটা কিন্তু চেক করে নিও, পাঞ্চা লাগলে অতটা ভালো লাগবে না, অনেকে চিনি দিয়ে খায়, পরে আমি লবণটা দিয়েই খাবো। আমারও সামান্য লবণ লাগবে, দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, আমি এটা এখন জালটা অফ করে দেবো।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। কেমন হলো রান্নাটা চেষ্টা করে দেখতে পারো, কিছুই লাগে না, সাধারণ একটা রান্না। ভালো লাগলে পাশে থাকবে।